আটচল্লিশ, ছত্রিশ, চৌত্রিশ, আটাশ। শামসুর রহমানের ইনিংসগুলো হয়তো আহামরি কিছু নয়, তবে কুমিল্লা যে শেষ চারে ওঠার দৌড়ে এখনো সবচেয়ে এগিয়ে, তাতে শামসুরের মাঝারি ইনিংসগুলো কার্যকরী ভূমিকা রেখেছে। অথচ গত বিপিএলে তাকে দলে নিয়েও ছেড়ে দিয়েছিল রংপুর রাইডার্স। এক দেড় সপ্তাহ পর ওরা আমাকে আর রাখেনি, এটা অবশ্যই অনেক বড় অপমানের। গত বিপিএল এর সেই ঘটনাটি বড়ই ধাক্কা দিয়েছিল শামসুর রহমানকে। দুই হাজার সতেরো বিপিএল ড্রাফটে তার প্রতি আগ্রহ দেখায়নি কোনো দল। টুর্নামেন্ট শুরু হওয়ার সপ্তাহ দুয়েক আগে শামসুরকে নেয় রংপুর রাইডার্স। রংপুরে সুযোগ পেয়ে ভীষণ খুশি হয়েছিলেন, কিন্তু সেই খুশিটা মিলিয়ে যেতে সময় লাগেনি। কিছুদিন দলে রেখে রংপুর তাকে ছেড়ে দিয়েছিল। শেষ মুহূর্তে দলে ভিড়িয়েও ছেড়ে দেওয়ার ঘটনা তাকে ভীষণ কষ্ট দিয়েছিল। আমি বাংলাদেশের হয়ে তিন সংস্করণ খেলেছি, ছয় টেস্ট, দশ ওয়ানডে, নয় টি টোয়েন্টি। বা যদি নাও খেলতাম, ওরা যে কাজটা করেছে এটা অবশ্যই দুঃখজনক। যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর ভাবি না, এমনটাই বলছিলেন শামসুর রহমান। ভাবেন না, তবে মনে মনে একটা জেদ তো কাজ করেই। সেই জেদ থেকে শামসুর নিজেকে আবারও প্রস্তুত করেছেন, সেটিরও ফল পাচ্ছেন এবার বিপিএলে। ইনিংসগুলো হয়তো বড় না, কুমিল্লা ভিক্টোরিয়ান যে শেষ চারে দৌড়ে ওঠার সবচেয়ে এগিয়ে, তাতে শামসুর রহমানের মাঝারি ইনিংসগুলোর গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। শামসুর ভালো খেলেছেন, এমন ম্যাচ কুমিল্লা এখনো হারেনি। ছয় ম্যাচে চল্লিশ দশমিক পঞ্চাশ গড়ে করেছেন একশো বাইষট্টি রান। স্ট্রাইক রেটটাও বলার মতো একশো বত্রিশ দশমিক সাত আট। টুর্নামেন্টে ভালো করতে শামসুর যে প্রস্তুতির কথা বললেন সেটি নেওয়া কিন্তু মোটেও সহজ ছিল না তার। নিজের ব্যাটিং টেকনিক, ফিটনেস নিয়ে কঠোর পরিশ্রম করেছি, নিজের ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করেছি। জাতীয় দলের বাইরে থাকা খেলোয়াড়দের প্রস্তুত হতে কতটা কঠিন পথ পাড়ি দিতে হয় নিশ্চয় জানেন। জাতীয় দল, একাডেমি দল, যুব দল ব্যস্ত থাকলে বিসিবির মাঠ ব্যবহার করা যায় না। খুব ভোরে বা সবার শেষ হয়ে গেলে কাজ করেছি। সবার অনুশীলন শেষ হলে কিউরেটর গামিনী আমাকে যে ব্যাটিং করার সুযোগ করে দিয়েছেন সেজন্য তার প্রতি কৃতজ্ঞতা। শামসুর বেশি কৃতজ্ঞ তামিম ইকবালের প্রতি। বাংলাদেশ ওপেনারের আগ্রহের ড্রাফট থেকে শামসুরকে নিয়েছে কুমিল্লা। টুর্নামেন্টে ভালো খেলে তামিমের আস্থার প্রতিদানও দিচ্ছেন শামসুর। তামিম যদি আমার ওপর আস্থা না রাখতো তাহলে হয়তো এ বিপিএল এ নাও খেলতে পারতাম। আস্থা আছে সবারই, কিন্তু সঠিক সময়ে আস্থা রাখাটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তামিমের কাছে কৃতজ্ঞ যে সে এত বড় টুর্নামেন্টে খেলার সুযোগ করে দিয়েছে আমাকে। চেষ্টা করেছি যতটা সম্ভব তার আস্থার প্রতিদান দিতে। পুরনো অপমানের ক্ষত আর তামিমের আস্থা নতুন করে চেনাচ্ছে শামসুর রহমানকে। ছন্দটা শুধু ধরে রাখলেই হয়। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।